হে দুনিয়ার যুবক, হে দেশের যুবক, জেনায় লিপ্ত বহুত মানুষ, হে মুরব্বী বাবারা, বয়স হয়ে গিয়েছে, এখনো টিভির সামনে, চ্যানেলের সামনে, রাতের আধারে গুনায় লিপ্ত। তুমি একটা বাড়ির জন্য আশেপাশে গোরস্থানের দিকে তাকিয়ে দেখো। আমাদের বাংলাদেশ এমন একটা দেশ, নির্ধারিত কোনো কবরস্থান নাই, যেখানে শুধুই কবর আর কবর। আমরা যেই রাস্তা দিয়েই ঢুকি না কেন, কোনো না কোনো রাস্তার ডানে অথবা বামে গোরস্থানগুলি অবশ্যই আছে। সেই গোরস্থানের ভিতরে তোমার আমার ভাই, তোমার আমার বাবা, তোমার আমার মা, তোমার আমার চাচা চাচি, তোমার আমার দাদা দাদি কবরের ভিতরে শুয়ে আছে। বছরের পর বছর, জনমের পর জনম, আদৌ পর্যন্ত কেউ খবর রাখতে পারি নাই। ওই কবরের ভিতরে তোমার আমার জায়গাও নির্ধারিত হয়ে আছে। ওইখানে আমাকে শোয়ানো হইবে, ওইখানে আমাকে শোয়ানো হইবে। জায়গা যদি নাও থাকে, সেখানে কোনো না কোনো কবরস্থানের ভিতরে তোমাকে আমাকে দাফন করা হইবে। যুবক, খুব খেয়াল করে শুনে নাও, দুনিয়াতে যখন প্রথম আমরা এসেছি, আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে মায়ের গর্ভে চলে এসেছি। যখন দুনিয়ার জীবন থেকে চলে যাব, আল্লাহ রব্বুল আলামিন হাদিসে কুদসির ভিতরে ঘোষণা করে দিয়েছেন, এই দুনিয়ার ভিতরে যত মানুষ বসবাস করতেছে, সমস্ত মানুষগুলি আমার হুকুমের ভিতরে, আমার হাতের মুঠোর ভিতরে আছে। যেই ব্যক্তিকে আমি যেই সময় টান মারব, দুনিয়ার তামাম ডাক্তার মিলেও তাকে ধরে রাখতে পারবে না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, মানুষ যখন মরে যায় তখন মানুষ তখনও বিশ্বাস করে না যে তিনি মরে গেছে। কোনো মানুষ বিশ্বাস করে না। তার কারণ, দুনিয়াতে মানুষ অসুস্থ হইতে হইতে, স্ট্রোক করতে করতে এমন একটা জায়গা আছে, যেই জায়গাটা বলা হয় কোমা, কয় কোমায় চলে যায়। আমি কোমাটাকে ভেঙে দেই। কোমাটা হলো একটা মানুষ স্ট্রোক করেছে একবার, দুইবার না পাঁচবার, কিন্তু এখনো তার রুহু আছে। কিন্তু দেখা গেছে স্ট্রোক করার কারণে তার হিতাহিত জ্ঞান যা আছে মোটেও নাই। শুধু চক্ষু খুলে ডানে তাকায়, বামে তাকায়, সব দেখে, না বলতে পারে কথা, না শুনে কানে, শুধু চোখ দিয়ে দেখে। ওই মানুষটা দুনিয়াতে থাকার না থাকার সমান, দুই চার পাঁচ দশ দিন ওই রুম থাকে হসপিটালের বেডে শুয়ে। কোনো না কোনো সময় ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, সময়টা যখন নির্ধারিত হয়ে যায় মৃত্যুর, সেই সময়টার সাথে সাথে মৃত্যু হয়ে যায়। ওই রকম কমায় মানুষকে আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুর পরেও দিয়ে দেয়। মানুষ যখন মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার পরে মানুষ মনে করে আমি মরি নাই, তার কারণ মৃত্যু ব্যক্তি সব কিছু দেখেন এবং সব কিছু শোনেন।
প্রশ্ন হতে পারেন, হুজুর মানুষ চক্ষু বন্ধ করলে তো কিছুই দেখে না, তাহলে মৃত্যু ব্যক্তির চক্ষু তো বন্ধ থাকে, তাহলে দেখে কিভাবে? প্রশ্ন হতে পারে, হুজুর মৃত্যু ব্যক্তি কেমন করে দেখে, তার চক্ষু তো বন্ধ থাকে। আমার একটা প্রশ্ন আপনাদের কাছে, মানুষ যখন রাতের বেলা অথবা দিনের বেলায় ঘুমায়, মানুষ চক্ষু খুলে ঘুমায় না চোখ বন্ধ করে ঘুমায়? চোখ যদি বন্ধ করে একটা মানুষ ঘুমায়, সেই বন্ধ চোখ থাকা অবস্থায় দুনিয়ার স্বপ্ন দেখে, সেই স্বপ্নটা কি পরিষ্কার দেখে দিনের আলের মতো না অন্ধর মতো স্বপ্ন দেখে? একজন অন্ধ লোক যদি স্বপ্ন দেখে, তখন যতক্ষণ পর্যন্ত স্বপ্ন দেখে চোখের ক্লিয়ারের মতো স্বপ্ন দেখে, চোখওয়ালাদের মতো স্বপ্ন দেখে। ঠিক তেমনি একজন মৃত্যু ব্যক্তি চোখ যদিও বন্ধ থাকে, কিন্তু তিনি সব দেখেন। যাহারে সমস্ত আত্মীয় স্বজনগুলি আমার সাথে আছে, আমার ভয় কিসের, সবাই তো আমার সাথে আছে। যখন মানুষটাকে গোসল করানো হয় তখনও দেখে তার সাথে মানুষ আছে। যখন মানুষটাকে গোরস্থানের দিকে নিয়ে যাওয়া হয়, দেখেন দেখে যে দল বেঁধে তার সাথে সবাই যাচ্ছে। যখন গোরস্থানে নামানো হয় তখন দেখে যে তিনজন নেমেছে মাত্র, সবাই কবরের চতুর্পাশে দাঁড়িয়ে আছে। তখন সে মৃত্যু ব্যক্তি মনে করে এই তিনজন মনে হয় আমার সাথে যাবে। যখন দেখে তিনজন আর একজন উঠে গেছে, দুইজন আছে, তখন মনে করে এই দুইজন মনে হয় যাবে। যখন একজন উঠে যায় আর একজন থাকে, তখন মনে হয় যে শেষ বান্ধব আমার উনি এই, উনি এই মনে হয় আমার সাথে যাবে। যখন দেখে যে একটার পর একটা কবরের উপরে বাঁশ দিতেছে, বাঁশ দিতেছে, যখন দুই পাশের বাঁশ দেওয়ার পর একটু মাত্র ফাঁকা আছে, মাঝখানে একজন ব্যক্তি দাঁড়ানো আছে মুদ্রারের সাথে। যখন বাঁশের উপরে ভর করে অন্যের হাত ধরে যখন লাফ দিয়ে কবরের উপর থেকে উঠে আসে, তখন কবরের ভিতরের ব্যক্তি চিৎকার দিয়ে বলে, ও বন্ধু, ও আমার ভাই, ও আমার চাচা, ও আমার বাবা, কোথায় আমাকে রেখে যাচ্ছ? এখানে তো থাকার জায়গা না। একটার পর একটা বাঁশ দেওয়ার কারণে অন্ধকার হয়ে গেছে আমার কবরটা, তোমরা আমাকে ফেলে যেও না, এই কবরের অন্ধকার আমার কাছে ভয় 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 লাগে। যখন পুরোপুরি বাঁশ দিয়ে দুনিয়ার উপরে মানুষগুলি চেপে যায়, কত ফোন করাইছি, কত মন্ত্রীর জানাজা অংশগ্রহণ করেছি, মাটি দিয়েছি, এমপির দাফন করেছি, চেয়ারম্যান মেম্বার এলাকার নেতা, কত আলেম হাফেজ সবার দাফন মোটামুটি করে দিয়েছি। দুই চারজন মানুষ গিয়ে হাত দিয়ে বলে, মাটি দিয়ে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
কিন্তু এই মানুষগুলি শুধু হাত দিয়ে দুই চারটা মাটি দেয়, কিন্তু যার হাতে কোদাল থাকে মাটিগুলি টান দেয় আর পাড়াইতে পাড়াইতে মাটি দিতে থাকে। কথা ঠিক কিনা? এর মানে হলো এ দুনিয়ার মানুষ যতই ক্ষমতা দুনিয়াতে থাকুক, যত ইজ্জত থাকুক, তোর স্থান হলো পারিয়ে পারিয়ে মাটি দেওয়া, তোকে তোর কোনো দুনিয়াতে অস্তিত্ব নাই। কবর পথের যাত্রী তুই, তোর দুনিয়াতে কোনো জায়গা নাই। কবর পথের যাত্রী তুমি, কয়দিন থাকবা দুনিয়া? আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। কবর পথের যাত্রী তুমি, কয়দিন থাকবা দুনিয়া? আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। কবর যে এক কঠিন মাকাম, ধরা পড়বে পাপী তামাম। কবর যে এক কঠিন মাকাম, ধরা পড়বে পাপী তামাম। ছলচাতুরি করার মতো, ছলচাতুরি করার মতো জায়গা সে তো নয়। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। আল্লাহ আমাদের সকলকে কবরের আযাব থেকে নাজাত দান করে দিক, বলুন আমিন। কবরের আযাব থেকে নাজাত পাওয়ার একটাই মাত্র জায়গা দুনিয়ার জমিনে সিনার ভিতর থেকে বিশ্বাস করে নাও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। দুনিয়ার জমিনে যতদিন পর্যন্ত হায়াত পেতে থাকবো, মুসলমানের খাতায় জানি নাম থাকে। কিসের খাতায়? মুসলমানের খাতায় জানি নাম থাকে। বলতে পারেন হুজুর মিরাজ মুসলমানের খাতায় নাম থাকবে না কেন? আমি তো মুসলমান ঘরের সন্তান। ও ভাই, আমাকে নাম ধরেই যদি বলো আমি মুসলমান ঘরের সন্তান, আমার বাপ বাপের নাম অমুক, আমার মায়ের নাম অমুক, কিন্তু খুব খেয়াল করে শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছে আমাদের উপরে। তার ভিতরে দুই ওয়াক্ত নামাজ যদি কেউ মসজিদে গিয়ে যদি নামাজ আদায় না করে, অন্তত নামাজ যদি নাই পড়ে, তার নামটার মুসলমানদের খাতার ভিতরে থাকে না, তার নামটা মুনাফিকদের খাতার ভিতরে উঠে যায়। সেই দুই ওয়াক্ত নামাজের ভিতরে এক ওয়াক্তের নাম হলো ফজর, আর এক ওয়াক্তের নাম হলো ঈশা। এশা এবং ফজরের নামাজটা এমন দুইটা ওয়াক্তের নামাজ, এই নামাজ দুইটায় পার্থক্য করে মুসলমান কেডা এবং মুনাফিক কেডা। এই জন্য নামাজ পড়া অভ্যাস করো যুবক ভাইরা। এমন এমন যুবক ভাইদেরকে দেখি ঘন্টার পর ঘন্টা রাস্তার পাশে বসে গাছের শিকড়ের উপরে উঠে বসে বসে মোবাইল টিপতে থাকো। তুমি খেয়াল করে নাও, তোমার সাথে যারা যারা এই সমাজের ভিতরে একসাথে জন্মগ্রহণ করেছে, হইতে পারে দশজন পাঁচজন, অমুক বাড়িতে একজন, অমুক বাড়িতে একজন, অমুক বাড়িতে একজন, তাদের ভিতরে আল্লাহ তোমাকে বাঁচাই রাখছে, তোমার সাথে দুইজনকে আল্লাহ দাফন করে দিয়েছে। আমাদের নিজেদের বাড়ির ভিতরে আমরা নিজেরাই দেখতেছি যেই কয় ভাই দুনিয়াতে ছিলাম, তাদের ভিতরে অনেকেই দুনিয়া থেকে চলে গেছে, বাবা চলে গেল, দাদা চলে গেল, চাচারা চলে যাচ্ছে, তালইরা চলে যাচ্ছে, সবাই চলে যাইতেছে। আমরা এখন বর্তমানে এই সমাজের ভিতরে আছি। আগামী একশো বছর পরে একজন এখানে থাকবো না, সবার জায়গাগুলি রাস্তার পাশে অথবা গরু ঘরের পিছনে, পিছনের বাগানের ভিতরে, পুষ্করির পিছনে, এখানে সেখানে পড়ে থাকবে। আমাদের নাম নেওয়ার মতো এই সমাজের ভিতরে আর কেউ থাকবে না। সেই দিন তোমার আমার বন্ধু কেউ থাকবে না, তোমার আমার বন্ধু একমাত্র আল্লাহ। সেই আল্লাহ যদি তোমার সাথে আমার সাথে যদি না থাকে, আমাদের কি উপায় হইবে বন্ধু? সেই জন্য মোবাইল টিপার ফাঁকে ফাঁকে একটু নামাজের দিকে অগ্রসর হও, মসজিদের দিকে অগ্রসর হও, জেনা থেকে দূরে থাকো। যেই সমস্ত নারীদেরকে দেখলে মনের ভিতরে খায়েশাত বাড়ে, সেই সমস্ত নারী যদি কখনো চোখের সামনেই পড়ে ভয়, মাথার নিসবুই দিয়ে বেশি বেশি করে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যার অর্থ হলো আল্লাহ শয়তানের ওয়াসওয়াসা থেকে আমি তোমার দরবারে পানাহ চাইতেছি। আল্লাহ তুমি এই নারী শয়তান থেকে আমাকে হেফাজত করো, আমাকে হেফাজত করো। নিজের চক্ষুটাকে যদি মনের সাথে জিহাদ করে নিচের দিকে ধরে রাখতে পারো, আল্লাহর কসম দিয়ে বলতে পারে, যেই নারী তোমার সম্মুখীন থেকে হেঁটে যায়, ওর চাইতে হাজারো লক্ষ লক্ষ কোটি গুণ সুন্দরী নারী তোমার জন্য আল্লাহর জান্নাতে অপেক্ষা করবে। আল্লাহু আকবার। এই জন্য আমরা সকলে জেনা থেকে দূরে থাকি, নামাজের দিকে অগ্রসর হই, আর বেশি বেশি করে মা বাবার খেদমত করতে থাকি। অনেক যুবক ভাইরা আছো, মা বাবা কথা বললেই মাথা ঝাঁকি দাও, মা বাবার সাথে সম্মানজনক ব্যবহার করো না। আল্লাহর কসম দিয়ে বলে যায়, বাবা একটা কথা খেয়াল রাখো, কোনো যুবক হোক কোনো যুবতী হোক, মা বাবার সাথে বেয়াদব সম্পর্ক আচরণ করো, কিন্তু নামাজ রোজার কোনো কমতি নাই। রোজাও রাখো, হজও করছো, নামাজও পড়ো, যাকাতও দাও, সব কিছু করো, কিন্তু মা বাবা তোমার উপরে খুশি ছিল না। আল্লাহর কসম দিয়ে বলি, মৃত্যুর পরে তোমার নসিবে জান্নাত জুটবে না। খুব খেয়াল করে শুনে নাও, ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম মিল্লাতের জাতির পিতা, পয়গম্বর নবী হয়ে দুনিয়াতে এসেছে, কিন্তু তার বাবা আজর কুমার একজন মূর্তি পূজক ছিল। এই মূর্তি পূজক বাবা ইব্রাহিম আলাইহিস সালামকে মূর্তি বেচতেও বাজারে পাঠাইছে, এত কিছু করছে, ইসলাম বিদ্বেষী কাজকর্ম করাইছে। তারপরেও ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবা আজর কুমারের সাথে একদিনের জন্য মাথা ঝাঁকি দিয়ে কোনোদিন কথা বলে নাই। সবচাইতে কষ্ট পেয়েছে সেই দিন ইব্রাহিম আলাইহিস সালাম, যেই দিন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের ভিতরে ফেলে দেওয়ার জন্য নমরুদ বিশাল আগুনের কুণ্ডলী তৈরি করছে, লক্ষ লক্ষ কোটি কোটি মন লাকড়ি যেখানে বুড়াইছে, একদিন আর দুই দিন না, চল্লিশ দিন পর্যন্ত শুধু হাজার হাজার মানুষ লাকড়ি জমাইছে, তার ভিতরে ঘি দিয়ে আগুন ধরাইছে। যখন ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের ভিতরে ফেলে দেওয়ার জন্য যখন তার চরকি রশি দিয়ে যখন টান শুরু করছে, সেই চরকির রশির ভিতরে আজর কুমার নিজের বাবার হাতও ছিল। এইটা শোনার পরে ইব্রাহিম আলাইহিস সালাম দুক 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 করে বাচ্চাদের মতো কাঁদছে। তারপরেও বাবার সম্মুখীন হয় নাই যে বাবা তুমি এই কাজটা কেমনে করলা, নিজের সন্তানকে আগুনের ভিতরে ফালানোর চেষ্টা করলা। শুধু এতটুকুই শুধু মনের ভিতরে সান্ত্বনা দিয়েছে, আল্লাহ আমাকে দিনের বুঝ দিয়েছে, আমাকে নবী বলে পাঠাইছে, কিন্তু আমার বাবাকে দিনের বুঝ দেয় নাই। আমার বাবাকে যদি দিনের বুঝ দিত তাহলে আমি খুশি হইতাম। আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাযিল করে বলতেছে, ইব্রাহিম শোন, তোর বাবার সিনায় একেবারে অন্ধকার হয়ে গেছে, ওই ঈমান আনবে না, নমরুদের একেবারে তাবেদার হয়ে গেছে, গোলাম হয়ে গেছে। তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছেন, আল্লাহ তুমি আমার বাবাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিও।
আল্লাহ রব্বুল আলামিন বলে সিরিয়াস, হ্যাঁ তোর বাবাকে ঠিকই জাহান্নাম থেকে মুক্তি দিব। এক মামলায় খালাস করে দিয়ে আর এক মামলা দিয়ে আবার আটকাই দিছে। কয় তোর বাবা তুই যখন আমার পয়গাম্বর, আমার নবী, আমার খলিল, তোর বাবাকে ঠিকই জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিলাম, কিন্তু আমার নবীকে আগুনের ভিতরে ফালানোর জন্য রশিতে যার যার হাত লাগানো ছিল একজনকেও আমি কাল কিয়ামতের দিন জান্নাতে যেতে দেব না, সবাইকে জাহান্নামের ভিতরে ফেলে দিব। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামের এই দোয়াও কবুল হয় নাই। এই জন্য বাবারে একটা কথা খেয়াল করো যুবক ভাইরা, মা বাবার সাথে খারাপ আচরণ করিস না। মা বাবার সাথে খারাপ আচরণ করলে কিয়ামতের দিন দেখতে পারবি আমল নামা কিছুই আমল নামায় নাই, সব ধ্বংস হয়ে গিয়েছে। এই জন্য বাবাকে সম্মান করো, মাকে সম্মান করো। বাবা বৃদ্ধ মানুষ, বারবার কথা বলে, বেশি বেশি পেশাল পড়ে। তোমার যদি কথা শুনতে ইচ্ছা না করে তুমি একটা সালাম দিয়ে তারপর তার কাছ থেকে চলে যাও। মা বুড়া হয়ে গেছে, সারাদিন ঘরের পীরের উপরে বসে থাকে, তোমার কথা শুনতে চাইলে মা শুনতে মনে চায়, কিন্তু তোমাকে ধারে কাছেও পায় না। তোমাকে একটু ডাক দিলে তুমি একটা বেশি সময় দাও না। যদি তোমার সাথে বেশি চিল্লা চিল্লি করে তুমি উল্টা তর্ক করো, খবরদার ভাবে এটা করিস না। যুবক ভাইরে, এটা করিস না। মা বাবা যার দুনিয়াতে আছে সে মা বাবার মর্ম বোঝে না, মা বাবা যার দুনিয়াতে নাই ও মা বাবার মর্ম বোঝে। আট বছর বয়সে বাবা হারাইছি, এখনো অনুভব করি বাবা কি জিনিস ছিল। টাকা পয়সার অভাব নাই, আল্লাহ রিজিকে যা ব্যবস্থা করে তাই খেতে পারি, যা মনে চাই তাই করতে পারি। কিন্তু আজকে যদি দুনিয়াতে বাবা থাকতো তাকে একটা ভালো লুঙ্গি কিনে দিতে পারতাম, ভালো একটা পাঞ্জাবি কিনে দিতে পারতাম। মা বুড়ো হয়ে গেছে, মনে চাইলেও খাওয়াইতে পারি না, খাবার নিয়ে আসে খেতে পারি না, পেটটা ফুলে ওঠে, অসুস্থ থাকে প্রায় দিন। কিন্তু যাদের মা বাবা এখন পর্যন্ত সুস্থ আছে, ভালো আছে, যা রিজিকে জোটায় সেটা এনে মা বাবার মুখের ভিতরে দিয়ে দেয়। বাইজিদ মুস্তামি একজন সাধারণ নয় বছরের যুবক, এক গ্লাস পানি খাওয়ানোর কারণে মা সেজদায় পড়ে দোয়া করেছিল, আল্লাহ আমার বাইজিদ এই কঠিন এই গহীন রাত্রিতে, শীতের রাত্রিতে আমাকে এক গ্লাস পানি পান করাইছি, আমি আমার মার কলিজা ঠান্ডা হয়ে গেছে, আমি আমার সন্তানের জন্য দোয়া করতেছি, আল্লাহ আমার বাইজিদকে তুমি বাদশাদের বাদশা, অলিদের বাদশা বানাই দাও, সুলতানুল আরিফিন বানাই দাও। আল্লাহ রব্বুল আলামিন মায়ের দোয়াকে কবুল করে নিয়ে পৃথিবীর ইতিহাসে এশিয়ার ভিতরে বাইজিদ মুস্তামি অলিদের ভিতরে অন্যতম একজন অলি। এই জন্য বাবা তোমার আমার অমর অলি হওয়ার দরকার আছে কিনা জানি না, কিন্তু মা বাবা যদি খুশি হয়ে যায় তুমি দেখতে পারবা তোমার সমস্ত কিছুর ভিতরে আল্লাহ বরকত দিয়ে দিয়ে দিছে। কামাই করতেছো, কামাইয়ের ভিতরে বরকত, ফ্যামিলির ভিতরে সুখ শান্তি বরকত। এই জন্য মা বাবার সাথে সকলের সম্মানজনক আচরণ করব। আল্লাহ আমাদের সকলকে মা বাবার সাথে সম্মানজনক আচরণ এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করে দেখ, বলুন আমিন।